নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের মটন কষা বানিয়ে দেখাবো। এদিকে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা আর লঙ্কা গুঁড়ো। টমেটো, আলু, পেঁয়াজগুলো এদিকে কেটে নিয়েছি। আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি তেল দিলাম, তারপরে এদিকে বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিব এখানে। এখন আমি হলুদটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে আমি এটা ভালো করে মেখে নিব। বন্ধুরা, এভাবে কিন্তু মাংসটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার উপরে কিন্তু মাংসের স্বাদটা নির্ভর করে। মাংসটা মাখা হয়ে গেছে, আমি এটা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। উনুনটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিলাম। এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি লবণ হলুদ দিয়ে দেবো। আলুটা নামিয়ে নিচ্ছি।
কিন্তু আর কড়াইয়ে তেল দিব না, যেহেতু আমার মাংসে আগে থেকে তেল দিয়ে রেখেছি, আমি এই তেলে মাংসটা রান্না করব। এখানে আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, এখানে দিয়ে দেবো তেজপাতা, আর দিব গোটা গরম মশলা। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। বন্ধুরা, এভাবে কিন্তু অল্প আছে মাংসটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু মাংসটা কষানোর জন্য জল দিয়ে দিলাম। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এখানে আলু আর টমেটোটা দিয়ে দিব। যেহেতু এটা ভাত দিয়ে খাওয়া হবে, বেশি আমি ঝোল ঝোলও করবো না, বেশি কষা কষাও করবো না।
এখন এখানে একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাংসটা কিন্তু হয়েই গেছে। এখন আমি এখানে এক চামচ মিট মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। ঘিটা দিলে কিন্তু মাংসে একটা খুব ভালো ফ্লেভার আসে।